আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, স্বদেশে বা প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি ক্লিক করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি ভিন্নধর্মী একটি খবর। আসাদ ভাই, চুয়াডাঙ্গা আছে না, চুয়াডাঙ্গায় একটি ঘটনা ঘটছে, যেটা হলো নিজের বউকে তার পরকীয়া প্রেমিকের সাথে বিয়ে দিছে। এটা কি কোনো বাস্তবসম্মত কথা? হ্যাঁ, আপনি মনে করবেন যে এটা মিথ্যা না, আসলে কিন্তু মিথ্যা না, এটা সত্য একটা ঘটনা। চুয়াডাঙ্গায় নিজের বউয়ের যে পরকীয়া প্রেমিক আছে, সেই প্রেমিকের সাথে তার হাজব্যান্ড তার বউকে প্রেমিকের হাতে তুলে দিয়েছে। তো এইটারই একটি বাস্তবসম্মত একটা খবর আমরা স্ক্রিনে দেখব, চলেন দেখে আসি।
ফুল মুল দিয়ে সাজিয়ে গোসল করিয়ে তো বলছে কি যে যাই হোক ওই বউ আর নিবি না কোনদিন, যাই যাক বউ ছেলে তো ওরা নিয়ে হবে না।
স্ত্রীর পরকীয়া প্রেমের সম্পর্ক জানতে পেরে প্রেমিকের সঙ্গে বিয়ে দিয়েছেন এক যুবক। বিষয়টি আলোচনায় উঠে আসে বাড়িতে ফিরে দুধ দিয়ে গোসল করার পর। গত বুধবার ট্রাক্টর চালক সেকান্দার আলীর দুধ দিয়ে গোসলের ছবি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। মুহূর্তের মধ্যে ঘটনাটি সকলের মধ্যে ছড়িয়ে পড়লে গ্রাম জুড়ে আলোচনা সমালোচনার ঝড় ওঠে। স্থানীয়রা জানান, ট্রাক্টর চালক সেকান্দার আলীর খালাতো ভাই মাজেদুল ইসলামের সাথে তার স্ত্রী ও তিন সন্তানের জননী সাগরী খাতুনের প্রেমের সম্পর্ক ছিল। প্রতিদিনই মোবাইলে কথাবার্তাও বলতেন দুজন। বিষয়টি বুঝতে পেরে সেকান্দার আলী তার স্ত্রীকে হাতে নাতে ধরার অপেক্ষায় থাকেন। গত বুধবার সন্ধ্যায় সেকান্দার আলী বাড়ির বাইরে গেলে তার স্ত্রী মাজেদুলের সঙ্গে কথা বলতে শুরু করেন। সেকান্দার বিষয়টি টের পেয়ে স্ত্রী সাগরীকে মাজেদুলের বাড়িতে নিয়ে যান। ততক্ষণে মাজেদুল পালিয়ে গিয়েছেন। পরে গ্রামবাসীর সহায়তায় মাজেদুলের সঙ্গে সাগরীর বিয়ে দেওয়া হয়। বিয়ে দেওয়ার পর দুধ দিয়ে গোসল করে আরও আলোচনায় উঠেছেন স্বামী সেকান্দার আলী। বিয়ে দেওয়ার বিষয়টি নিয়ে গ্রামবাসীর মধ্যে মতভেদও দেখা দিয়েছে।
সন্ধ্যা লেগে ও ঘরের থেকে বেরিয়ে বলছে যে আমি দোকানে যাবো। দোকানে না এসে ওই ঘরে ফেসে দাঁড়িয়ে শুনেছে যে কার সাথে মোবাইল করছে। এইবার মোবাইল করার সঙ্গে সঙ্গে ও বাড়ির ভিতরে দিয়ে বলেছে তুই কার সঙ্গে মোবাইল করছিস? এখন হচ্ছে পরিষ্কার খেয়েছে, হ্যাঁ মালিকের কাছে মোবাইল করছি। ওইটা শোনার পরে এখান থেকে লোকজন নিজেই সেই ওই পাড়ায় দিয়ে আসে। দিয়ে আসার পরে ওই পাড়ায় আছে তারা এবার ওটা জিজ্ঞেস করে বউটা বলেছে আমি ভাত খাবো, আর ও বলেছে আমি নিক করি। এইবার ও নিকি দিয়ে দিয়েছে ওই কাজের কাজ নিয়ে।
ওনার সাথে ফোনে কথা বলতাম, বলতো আমার বাড়িওয়ালা ধরেলো, তাই ওই বাড়িতেই না এই বাড়ি এনে বলছে যে ওর সাথে তোর বিয়ে দিয়ে দেবো। এই জন্যই রাগের রাগে আমি বলেছিলাম হ্যাঁ ওর সাথে বিয়ে করি।
এর আগেও তাদের সম্পর্কের বিষয়ে জানতে পেরে সন্তানদের কথা ভেবে স্ত্রীর ভুল ক্ষমা করেন চুয়াডাঙ্গার দর্শনা উপজেলার নেহালপুর গ্রামের দরগাপাড়ার বাসিন্দা সেকেন্দার আলী।
ফোনে কথা বলতাম,
তবে বারবার একই ঘটনার কারণে সে নিজেই গ্রামবাসীর সাহায্যে বিয়ে দেন নিজের স্ত্রীকে।
trending top নিউজের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম, এই জন্য যে আপনারা আমাদের অনেক সাপোর্ট করেছেন, আমাদের পাশে থেকেছেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে রয়েছেন। সময়ের আলোচিত সমালোচিত টক ঝাল মিষ্টি ভাইরাল trending ও সর্বশেষ সংবাদ হাতের মুঠোয় পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে? একটা লাইক, একটা লাইক দিতে হবে।
একটা লাইক লাইক দিতে হবে।
তো trending top news আজকের মতো এ পর্যন্তই। আপ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য কোনো সংবাদ নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।